নমস্কার, আমি পারমিতা, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আজ আবার একটা qna video নিয়ে চলে এসেছি। প্রচুর প্রশ্ন এসে গেছে, তাও কিছু প্রশ্ন আমি তুলতে পেরেছি, কারণ আমার একদমই সময় নেই। আর আমার মোবাইলও একটা, দুটো মোবাইল হতো তাহলে একটা থেকে দেখে আরেকটাতে ভিডিও বানাতে পারতাম, একটাই মোবাইল, তো তার জন্য খুবই কষ্ট হয় সবগুলো প্রশ্ন তুলে তারপর আপনাদের উত্তর দিতে। আরও প্রচুর কমেন্ট আছে, যদি পারি পরে দেব। যাদের প্রশ্ন উত্তর দিচ্ছি তো দিচ্ছি, আর যাদের দিচ্ছি না তারা অবশ্যই রাগ করবেন না, পাশে থাকবেন। আর তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। চলুন প্রথম প্রশ্ন শুরু করি। আর প্রথম প্রশ্নটা মানে প্রথম কমেন্টটা যে প্রথম যে প্রশ্নটা আমি পড়ছি সেটা দেখে না আমার একদমই ভালো লাগেনি। জানি না মানুষ কি করে এসব ধরনের চিন্তাভাবনা করে। তো প্রথমেই আমি এই প্রশ্নটাই নিচ্ছি। দিদি, আমার তিনটে মেয়ে আছে, আমার স্বামী একটা ছেলে নেবে, এতটুকু পর্যন্ত তাও ঠিক ছিল, কিন্তু যার তিনটে মেয়ে আছে তাদের কি আরও একটা ছেলের দরকার আছে? আমি তো ভাই মনে করি না। আপনারা কি মনে করেন বলুন তো? তিন তিনটে মেয়ে থাকার পরও আবার একটা ছেলে, দুটো সন্তানই তো যথেষ্ট, সে ছেলে হোক বা মেয়ে হোক। আমি মনে করি না যে দুটো সন্তানের পর আবারও সন্তানের দরকার আছে, সেটা ছেলে হোক বা মেয়েই হোক। দেখুন, ছেলে আর মেয়ে হওয়াটা দিন ক্ষণ সবকিছু, তারপরও ভগবান আছেন। ভগবানের ইচ্ছা ছাড়া আপনি যত ট্রিক্সই ফলো করেন না কেন কোনো কিছুই হবে না। তো ভগবান যদি না চান তাহলে আপনি শত চেষ্টার পরেও কিন্তু হবে না। কারণ একটা কথা আছে, গঙ্গা মা পার করে নিজেকেও ভর করতে হয়। অবশ্যই আমরা চেষ্টা করব, তবেই গঙ্গা মা পার করবেন, কিন্তু গঙ্গা মার যদি পার করার ইচ্ছেই না থাকে, আপনি শত চেষ্টা করলেও তো আপনার পার হতে পারবেন না। তারপরের যে লাইনটা পড়ছি, পাড়ার লোকেরা অনেক রকম কথা বলে, কি করলে ছেলে সন্তান হবে, মানে কি করে উনি পাড়ার লোকের কথা, তিন তিনটে মেয়ে থাকার পরও উনি আরেকটা সন্তান নেওয়ার কথা চিন্তা করছেন। কে পাড়ার লোক? পাড়ার লোকে কি বলবে না বলবে সেই কথায় আপনার আরেকটা সন্তান নেবেন? তিনটে সন্তান থাকার পর, সে ছেলে হোক বা মেয়ে, এটা পরের কথা। কে পাড়ার লোক? পাড়ার লোককে আমাদের খাইয়ে রাখে না, পরিয়ে রাখে না, আমাদের কোনো বিশেষ কোনো কাজে লাগে, শুধু পেছনে লাগা, কাঠি করা, সমালোচনা করা, আর আমাদের জন্য আমরা যাতে উচ্ছন্নে যাই, আমাদের খারাপ চিন্তা করা ছাড়া, আমাদের জন্য মানে আমাদের জন্য নেগেটিভ চিন্তা করা ছাড়া ওরা কিন্তু আর কিছুই করে না পাড়ার লোকেরা। তো পাড়ার লোক কি ভাবলো না ভাবলো, কি বললো না বললো, সেটা উপর ভিত্তি করে আপনি আবার সন্তান নেবেন, এটা একদমই ঠিক নয়, উচিত নয়। তিনটে মেয়েকেই ভালোভাবে মানুষ করুন, ওরাই আপনাদের পাশে থাকবে, পাশে দাঁড়াবে।
পাশে দাঁড়ানোর জন্য তো একটা সন্তানই যথেষ্ট, সে ছেলে হোক বা মেয়ে হোক। তো তিন তিনটে সন্তান থাকার পরও যদি আপনি মনে হয় যে আপনার পাশে থাকবে না, আপনার ছেলের দরকার, তাহলে আপনি ভুল ভাবছেন। তো ছেলে মেয়ের মধ্যে সেই ইচ্ছা থাকতে হয় যে মা বাবার পাশে থাকবে কি না থাকবে। না হলে আপনার 10টা সন্তান থাকলেও ভবিষ্যতে আপনার পাশে থাকবে আপনি সেটা আশাই করতে পারেন না। আমি তো করিই না। তো প্লিজ তিনটে মেয়েকেই মানুষ করুন, আর সন্তান নেওয়ার কথা চিন্তা করবেন না। যদিও সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তাও আমি বললাম, আপনি প্রশ্নটা করেছেন বলে, না হলে আপনার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার আমার কোনো অধিকার নেই। অ্যাটলিস্ট পাড়ার লোকের কথায় তো এসব চিন্তা মনেই আনবেন না। নেক্সট কোশ্চেন, জুলাইয়ের 12 তারিখে পিরিয়ড হয়েছে, ছেলে সন্তান চাই, কবে সহবাস করব? জুলাইয়ের 12 তারিখ হলো পূর্ণিমার পরদিন, কি এর পরদিন, তো তখন হয়তো বা কৃষ্ণপক্ষ লেগে গেছিল। তো যদি ছেলে সন্তান চাইছেন তাহলে পিরিয়ড যবে শুরু হয়েছে তার থেকে হিসাব করে জোর দিন দেখে, ওই 12, 14, 16তম দিন এরকম জোর দিন দেখে হিসাব করে তাহলে সহবাস করলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার তো 11 জুলাই মানে গুরু পূর্ণিমার পরদিন পিরিয়ড হয়েছে, তাহলে এটা কি শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষতে হয়েছে? পূর্ণিমার পরদিন যদি পূর্ণিমা ছেড়ে যায়, কারণ টাইমেরও একটা ব্যাপার থাকে, পূর্ণিমা পরদিন হলেই যে পূর্ণিমা ছেড়ে যায় সেরকমটা নয়। যদি পূর্ণিমা থেকে থাকে তাহলে তো শুক্লপক্ষতেই হয়েছে, আর যদি পূর্ণিমা ছেড়ে গেছে তাহলে হয়তোবা কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছিল, ঠিক বলতে পারছি না আমি। যদি পূর্ণিমা টাইম অনুযায়ী পূর্ণিমা থেকে যায় তাহলে শুক্লপক্ষ, আর যদি পূর্ণিমা ছেড়ে যায় তাহলে ওই দিন থেকে কৃষ্ণপক্ষ শুরু হয়েছে। আমি দ্বিতীয় বেবি প্ল্যানিং করছি, তো এর জন্য আমার একটু খুব জানা জরুরি, আমি বুঝতে পারছি না। আপনি যদি পূর্ণিমার টাইমটা জেনে থাকেন তাহলে টাইমটা হিসাব করে দেখবেন, যদি পূর্ণিমার টাইম ছেড়ে যায় তাহলে পূর্ণিমা চলে গেছে, আর যদি পূর্ণিমা না ছাড়ে তাহলে পরদিনও পূর্ণিমা থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার পূর্ণিমার পরের দিন পিরিয়ড হয়েছে, আমি 16, 18, 20তম দিনে মিলিত হয়েছি, আমার কি বেবি হবে প্লিজ বলবেন। পূর্ণিমার পরদিন পিরিয়ড হয়েছে, দেখুন পূর্ণিমার পরদিন যদি পূর্ণিমা ছেড়ে যায়, ওই আগের যে আনসারটা আমি বললাম, যদি পূর্ণিমার পরদিন হলে কিন্তু পূর্ণিমা ছেড়ে যায় না, পূর্ণিমার পরের দিন অনেক সময় পূর্ণিমা থাকে, কারণ টাইমের ব্যাপার থাকে যে পূর্ণিমা কটায় লেগেছে। যদি পূর্ণিমা ছেড়ে যায় তাহলে তো কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছে, আর না হলে শুক্লপক্ষই থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগছে। দিদি আগস্ট মাসে অমাবস্যা শুক্লপক্ষ কোনটা ডেটে আছে আমাকে একটু ডেটটা জানিয়ে দিবে। আমার একটা মেয়ে আছে, আমার বেবি বয় নেওয়ার ইচ্ছা। আগস্ট মাসে অমাবস্যা, আগস্ট মাসে অমাবস্যা হচ্ছে হলো বোধহয় 23 তারিখ, 23 কি 24, বোধহয় 23 তারিখই হবে।
আগস্ট মাসে আমাবস্যা, তো আমাবস্যার আগে তো কৃষ্ণপক্ষ থাকছে, আর তার আগের টাইমটা হলো শুক্লপক্ষ। আগস্ট মাসের পূর্ণিমা হলো 8 তারিখে, আর অমাবস্যা হলো 23 তারিখে। নেক্সট কোশ্চেন, দিদি আমার প্রথম সন্তান মেয়ে, কিন্তু গত 1 বছর ধরে আমার পিরিয়ড অমাবস্যাতে হয় না, যে আমি ছেলে সন্তান ট্রাই করি, তাহলে কি উপায় প্লিজ একটু বলবেন। অমাবস্যাতে যদি আপনার পিরিয়ডই না হয় তাহলে সেটাতে আমি কি করতে পারি? মেডিসিন খেয়ে টেয়ে আর্টিফিশিয়ালি পিরিয়ড আগে পিছে করা যায়, কিন্তু তাতে কোনো লাভ হবে কিনা আমি সেটা জানি না, বলতে পারি না। এই ধরনের আরেকটা প্রশ্ন এসেছিল আমার কাছে, কিন্তু পিরিয়ড কখন আসবে সেটা তো আপনার উপর নির্ভর করবে, আমি কি করে বলতে পারি সেটার জন্য। নেক্সট কোশ্চেন, আমার জুলাইয়ের 9 তারিখে পিরিয়ড হয়েছে, আমি একটা ছেলে সন্তান নিতে চাই, কি করব? জুলাই 9 তারিখে, 10 তারিখে পূর্ণিমা ছিল, তাহলে আপনার শুক্লপক্ষে পিরিয়ড হয়েছে, আর তাতে আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, জুলাইয়ের 12 তারিখে পিরিয়ড হয়েছে, ছেলে সন্তান চাই, কবে সহবাস করবো? জুলাইয়ের 12, তাহলে 10 তারিখে বোধহয় ছিল পূর্ণিমা, 12-তে তাহলে কৃষ্ণপক্ষ লেগে গেছে, তাহলে আপনার যেদিন পিরিয়ড হয়েছে ওই পিরিয়ডের দিন দেখে হিসাব করে জোর দিন দেখে ইন্টিমেট করবেন। মানে পিরিয়ড ধরুন 1 তারিখ যদি হয়, ওই 12তম দিন হলো জোর দিন, 14তম 16তম আপনি জোর দিন দেখে ইন্টিমেট হবেন, তাহলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি। নেক্সট কোশ্চেন, দিদি আমার এপ্রিলের 10 তারিখে পিরিয়ড হয়েছে, পূর্ণিমা দুদিন আগে হয়েছে, একদিন আগে শুক্লপক্ষ তো সারা হচ্ছে, তারপর কি কৃষ্ণপক্ষ চালু হয়নি, আমার জোর দিনে মিলিত হয়েছে, তাহলে কি হবে বলো দিদি? আমার জানুয়ারি 15 26-এ ডেলিভারি, অমাবস্যা তিথি 2 দিন আগে। দেখুন আপনার পূর্ণিমার দুদিন আগে পিরিয়ড হয়েছে মানে শুক্লপক্ষতে, আর আপনার ডেলিভারি ডেটও অমাবস্যা তিথি দুদিন আগে, মানে কৃষ্ণপক্ষে। এখন আমি যতদূর আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে তাছাড়া আপনি জোর দিন দেখুন মিলিত হয়েছেন, আর আপনার ডেলিভারি ডেটও অমাবস্যাতে পড়েছে, যদি ভগবান চায় আপনার মনের ইচ্ছা পূর্ণ হলেও হতে পারে, হবে না আমি একদমই বলবো না, অবশ্যই হতে পারে, ভগবান চাইলে সবই সম্ভব। মনে আশা রাখুন আর ভগবানের কাছে অবশ্যই আপনার মনের ইচ্ছা জানান, উনি চাইলে অবশ্যই আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। নেক্সট কোশ্চেন, ডিম্বাণু এসেছে কি করে বুঝবো? ওভুলেশন কবে থেকে শুরু হয়, কিভাবে বুঝবেন, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে ওভুলেশনের উপর, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, ডিটেলসে বলা আছে। আপনার অনেকটাই সুবিধা হবে যদি আপনি ওই ভিডিওটা দেখেন। তো আপনি আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, আমাদের যখনই পিরিয়ড হয়, তো আমাদের পিরিয়ডের সাইকেলটাকে যদি আমি 4 সপ্তাহেতে ভাগ করে নিই, তো প্রথম যে 7 দিন, তো ওই 7 দিন কিন্তু আমাদের নো রিস্ক জোন থাকে, প্রেগনেন্সির কোনো চান্স থাকে না। তার পরে যে দ্বিতীয় যে সপ্তাহটা শুরু হয়, ওইখানেই আমাদের ওভুলেশন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। বিশেষ করে 12তম দিন থেকে 18তম দিন অবধি ওভুলেশন হওয়ার চান্সটা বেশি। আর এটা বোঝার উপায় হলো, দেখুন, পিরিয়ডের পর পর আমাদের কয়েক ধরনের হোয়াইট ডিসচার্জ হয়। প্রথমে দেখবেন একদম পাতলা জলের মতন, তার কিছুদিন পর দেখবেন একটু সাদা ধপধপে একটু চাকা চাকা ধরনের হোয়াইট ডিসচার্জ হচ্ছে। তারপর দেখবেন যে অনেকটা পিচ্ছিল, ডিমের যে সাদা অংশটা ওইটার মতন একটা পিচ্ছিল হোয়াইট ডিসচার্জ হচ্ছে। যদি আপনি আঙুলে নিয়ে দেখেন তাহলে দেখবেন এইভাবে লম্বাটে হয়। তো যখন দেখবেন যে ওই ধরনের হোয়াইট ডিসচার্জ হচ্ছে, তখন বুঝে নেবেন যে আপনাদের ডিম্বাণু বিস্ফোরণ হয়ে গেছে, ডিম্বাণু তৈরি হয়ে গেছে। আর এছাড়াও শরীরে কিছু কিছু লক্ষণ থাকে, যে ব্রেস্টে নিপলে ব্যথা করবে, পেটে ব্যথা করবে, তারপর অনেক সময় পিরিয়ডের মতন কয়েক ফোঁটা রক্তও যেতে পারে। তো ওগুলো থেকে দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ডিম্বাণু তৈরি হয়ে গেছে। আর এছাড়াও বললামই, আমার চ্যানেলে একটা ওভুলেশনের উপর ডিটেলস ভিডিও করা আছে, আপনি গিয়ে দেখতে পারেন। নেক্সট কোশ্চেন, দিদি আমার এলএমপি 17/3/25। দেখুন, 17/3-এ তো ছিল শুক্লপক্ষ, আর যদি শুক্লপক্ষে পিরিয়ড আসে তাহলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। এটা আমার ব্যক্তিগত মতামত। ছেলে প্রচুর যন্ত্রণা করছে, আজকের জন্য আর হচ্ছে না, এটাই লাস্ট কোশ্চেন। তো চলুন আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।